দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠার সেই দিন গতকালকে আমরা অতিক্রম করে আজকে একত্রিশে মে উপনীত হয়েছি, একশো আটান্ন বছর উপনীত হয়েছে।
দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠার সেই দিন গতকালকে আমরা করে আজকে মে উপনীত হয়েছি, একশো আটান্ন বছর উপনীত হয়েছে।
আলহামদুলিল্লাহ, দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠিত হয় তখন আমাদের এই ভারতবর্ষের যে সকল চিন্তাশীল আকাবের বুজুর্গার দ্বীন ওলামায়ে কেরাম বেঁচে ছিলেন, তারা শঙ্কার মধ্যে ছিলেন যে এই গোটা ভারতবর্ষকে ইংরেজ দখল করে ভারতবর্ষ থেকে কোরআন এবং সুন্নাহর শিক্ষাকে এমনভাবে তারা ধ্বংস করে।
আলহামদুলিল্লাহ, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয় তখন আমাদের এই ভারতবর্ষের যে সকল চিন্তাশীল আকাবের ওলামায়ে ছিলেন, তারা ছিলেন এই গোটা দখল করে ভারতবর্ষ থেকে কোরআন সুন্নাহর শিক্ষাকে এমন দারুল দেওবন্দ এটা হলো প্রথম কওমি মাদ্রাসা সময়।
দারুল উলুম দেওবন্দ এটা হলো প্রথম কওমি মাদ্রাসা এই নিকটবর্তী সময়। হ্যাঁ, আর একেবারে পিছনে চলে গেলে কওমি মাদ্রাসার প্রথম সূচনা হলো দারে আরকাম থেকে আর মদিনার সুফফা থেকে কওমি মাদ্রাসার প্রথম সূচনা।
হ্যাঁ, আর চলে গেলে কওমি মাদ্রাসার প্রথম সূচনা হলো দারে আরকাম থেকে আর মদিনার সুফফা থেকে কওমি মাদ্রাসার প্রথম সূচনা।
আর আমাদের এই ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশে নিকট অতীতে এই কওমি মাদ্রাসার প্রথম কেন্দ্র হলো দারুল উলুম দেওবন্দ।
আর আমাদের এই ভারত ভারত, পাকিস্তান, বাংলাদেশে নিকট অতীতে কওমি মাদ্রাসার প্রথম কেন্দ্র হলো দারুল দেওবন্দ।
দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে একশো আটান্ন বছর আগে,
দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে একশো আটান্ন বছর আগে,
আঠারোশো ছেষট্টি সনের তিরিশে মে।
আঠারোশো তিরিশে মে, আজকে তো একত্রিশে মে, তিরিশে মে গেছে।
আজকে তো একত্রিশে মে, গতকালকে তিরিশে মে গেছে। দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠার সেই দিন গতকালকে আমরা অতিক্রম করে আজকে একত্রিশে মে উপনীত হয়েছি, একশো আটান্ন বছর উপনীত হয়েছে।
দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠার সেই দিন গতকালকে আমরা করে আজকে তিরিশে মে উপনীত হয়েছি, একশো আটান্ন বছর উপনীত হয়েছে।
আলহামদুলিল্লাহ, দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠিত হয় তখন আমাদের এই ভারতবর্ষের যে সকল চিন্তাশীল আকাবের বুজুর্গার দ্বীন ওলামায়ে কেরাম বেঁচে ছিলেন, তারা শঙ্কার মধ্যে ছিলেন যে এই গোটা ভারতবর্ষকে ইংরেজ দখল করে ভারতবর্ষ থেকে কোরআন এবং সুন্নাহর শিক্ষাকে এমনভাবে তারা ধ্বংস করেছিল যে আমাদের মুরব্বীগণ তখন শঙ্কিত ছিলেন যে ভারতবর্ষের মুসলমানদের ঈমান ইসলাম রক্ষার হয়তো আর কোনো ব্যবস্থা হবে না।
আলহামদুলিল্লাহ, দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয় তখন আমাদের এই ভারতবর্ষের যে সকল চিন্তাশীল আকাবের ওলামায়ে ছিলেন, তারা ছিলেন এই গোটা ভারতবর্ষকে দখল করে ভারতবর্ষ থেকে কোরআন সুন্নাহর শিক্ষাকে ধ্বংস করেছিল যে আমাদের মুরব্বীগণ তখন শঙ্কিত ছিলেন ভারতবর্ষের মুসলমানদের ঈমান ইসলাম রক্ষার আর কোনো ব্যবস্থা হবে না।
তিনারা অনেক কান্নাকাটি করেছেন, চোখের পানিতে বুক ভাসাইছেন, আল্লাহর কাছে রোনাজারি করেছেন, নিজেদের সাধ্য অনুযায়ী প্রতিকূল পরিবেশের মধ্যেও চেষ্টা মেহনত অব্যাহত রেখেছেন।
অনেক কান্নাকাটি করেছেন, চোখের পানিতে ভাসাইছেন, আল্লাহর নিজেদের সাধ্য অনুযায়ী পরিবেশের মধ্যেও চেষ্টা মেহনত অব্যাহত রেখেছেন।
এর ফলশ্রুতিতে আল্লাহ তাআলা কুদরতি ভাবে ভারতবর্ষের মুসলমানদের ঈমান ইসলাম হেফাজতের জন্য, মুসলমানদের রাহবার ওলামা তৈরির জন্য, কোরআন সুন্নাহর শিক্ষা এবং চর্চার ধারা অব্যাহত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভারতবর্ষের মুসলমানদেরকে দারুল উলুম দেওবন্দ নামক মারকাজি প্রতিষ্ঠান আল্লাহ তাআলা উপহার দিয়েছেন।
এর ফলশ্রুতিতে ভাবে মুসলমানদের ঈমান ইসলাম হেফাজতের জন্য, মুসলমানদের তৈরির জন্য, কোরআন শিক্ষা এবং চর্চার ধারা অব্যাহত রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভারতবর্ষের মুসলমানদেরকে দারুল উলুম দেওবন্দ নামক উপহার দিয়েছেন।
এবং আমাদের সেই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাকালীন সময়ের মুরব্বিয়ানে কেরামগণ প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ব্যবস্থাপনা গ্রহণ করেছেন যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে কোন সরকারের সহযোগিতা বা আনুকূল্যে নয়, কারণ তখন তো সরকার এগুলাকে মিটানোর ফিকিরে আছে।
এবং সেই দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাকালীন সময়ের রামগণ প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই ব্যবস্থাপনা গ্রহণ করেছেন এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হবে সরকারের সহযোগিতা আনুকূল্যে নয়, তখন তো সরকার এগুলোকে ফিকিরে আছে।
বরং এটা মুসলমানদের প্রয়োজন, মুসলমান জনসাধারণকে বুঝাইতে হবে যে নিজেদের ঈমান ইসলাম রক্ষা এবং নিজেদের মধ্যে ঈমান ইসলামের চর্চা, ঈমান ইসলামের মূল ভিত্তি কোরআন সুন্নাহর শিক্ষা এবং কোরআন সুন্নাহর চর্চা যদি সমাজে এবং দেশে টিকিয়ে রাখতে হয়, তাহলে মুসলমানদেরকেই এই ধরনের কোরআন সুন্নাহর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা এবং এটাকে পরিচালিত রাখার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিতে হবে।
বরং বরং মুসলমানদের প্রয়োজন, মুসলমান জনসাধারণকে বুঝাইতে হবে নিজেদের ঈমান ইসলাম রক্ষা, নিজেদের মধ্যে ঈমান ইসলামের চর্চা, ঈমান ইসলামের মূল ভিত্তি কোরআন শিক্ষা, কোরআন চর্চা সমাজে এবং দেশে টিকিয়ে রাখতে হয়, তাহলে মুসলমানদেরকে এই ধরনের কোরআন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা পরিচালিত রাখার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিতে হবে।
আমাদের মুরব্বীগণ এটা বুঝাইছেন, মুসলমান জাতি এটা বুঝছে।
আমাদের বুঝাইছেন, মুসলমান জাতি এটা বুঝছে।
আলহামদুলিল্লাহ, এই একশো আটান্ন বছর ধরে এক দারুল উলুম দেওবন্দ থেকে শাখা প্রতিষ্ঠান, শাখা উপশাখা হইতে হইতে বর্তমানে শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশের দারুল উলুম দেওবন্দের শাখা প্রশাখার যদি হিসাব করি, তাহলে প্রায় লক্ষাধিক দারুল উলুম দেওবন্দের শাখা প্রশাখা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ জন্ম লাভ করেছে।
আলহামদুলিল্লাহ, এই একশো আটান্ন বছর ধরে এক দারুল উলুম দেওবন্দ থেকে শাখা প্রতিষ্ঠান, শাখা উপশাখা হইতে হইতে বর্তমানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশের দারুল উলুম শাখা প্রশাখার যদি হিসাব করি তাহলে প্রায় লক্ষাধিক দারুল উলুম দেওবন্দের শাখা প্রশাখা ইতিমধ্যে জন্ম লাভ করেছে।
আমাদের বাংলাদেশে বর্তমানে কওমি মাদ্রাসার সংখ্যা পঁয়ত্রিশ হাজারের চাইতে অধিক আলহামদুলিল্লাহ।
আমাদের বাংলাদেশে বর্তমানে কওমি মাদ্রাসার সংখ্যা পঁয়ত্রিশ হাজারের অধিক আলহামদুলিল্লাহ।
এর মধ্যে প্রায় ছাব্বিশ হাজার মাদ্রাসা আমাদের জাতীয় বোর্ড এই বেফাকুল মাদারিসিল আরাবিয়ার সাথে সম্পৃক্ত, সংশ্লিষ্ট।
এর মধ্যে ছাব্বিশ হাজার মাদ্রাসা আমাদের জাতীয় বোর্ড আরাবিয়ার সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট।
তো এই কওমি মাদ্রাসা এরই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হলো বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ।
এই কওমি মাদ্রাসা এরই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আরাবিয়া বাংলাদেশ।
আমি ওলামায়ে কেরাম এবং মাদ্রাসা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো যে আমাদের মুরব্বীগণ উনিশশো আটাত্তর সনে, আজ থেকে ছিচল্লিশ বছর আগে আমাদের কওমি মাদ্রাসাগুলোকে এক সূত্রে গাঁথার উদ্দেশ্যে জাতীয় পর্যায়ের বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া প্রতিষ্ঠিত করছেন।
আমি ওলামায়ে কেরাম এবং মাদ্রাসা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ তাদের কাছে আহ্বান রাখবো যে আমাদের মুরব্বিগণ উনিশশো আটাত্তর সনে, আজ থেকে ছেচল্লিশ বছর আগে আমাদের কওমি মাদ্রাসাগুলোকে এক সূত্রে গাঁথার উদ্দেশ্যে জাতীয় পর্যায়ের বোর্ড প্রতিষ্ঠিত করছে।
অতএব আমরা যদি এর সাথে সংশ্লিষ্ট থাকি, এর মাধ্যমে আমরা বর্তমান মুরব্বী এবং আমাদের অতীত মুরব্বী সকলের সাথে আমাদের সম্পৃক্ততা অব্যাহত থাকবে।
অতএব আমরা যদি এর সাথে সংশ্লিষ্ট থাকি, এর মাধ্যমে আমরা বর্তমান মুরব্বী এবং আমাদের অতীত সকলের সাথে আমাদের সম্পৃক্ততা অব্যাহত থাকবে।
আর আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, যে আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে তোমরা ঐক্যবদ্ধভাবে মজবুতভাবে আঁকড়ে ধরো।
আর আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো।
এই ঐক্য, ওলামায়ে কেরামের ঐক্যের মাধ্যমেই গোটা তৌহিদি জনতার ঐক্য সৃষ্টি হয়।
এই ঐক্য মাধ্যমেই গোটা তৌহিদি জনতার ঐক্য সৃষ্টি হয়।
আর ওলামায়ে কেরামের ঐক্যের জন্যই আমাদের মুরব্বীগণ ছিচল্লিশ বছর আগে এই বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ এটাকে প্রতিষ্ঠিত করেছেন।
ওলামায়ে কেরামের জন্যই আমাদের মুরব্বিগণ ছেচল্লিশ বছর আগে আরাবিয়া বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছেন।
আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত এটা দিনে দিনে উন্নতি এবং তারাক্কি লাভ করছে।
আলহামদুলিল্লাহ, প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত এটা দিনে দিনে উন্নতি লাভ করছে।
কোন এক বছর আমরা দেখি নাই যে আগের বছরের থেকে পরের বছর তার কিছু অবনতি হয়েছে।
কোন এক বছর আমরা দেখি নাই আগের বছর পরের বছর অবনতি হয়েছে।